নেপালকে ২১ রানে হারিয়ে ডি গ্রুপের রানার্স আপ দল হিসেবে টি-20 বিশ্বকাপের সুপার এইটে উঠেছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপে এবারই প্রথম এক টুর্নামেন্টে তিনটি ম্যাচ জিতল বাংলাদেশ। ব্যাটিংটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের প্রথম বলেই অদ্ভুত এক শট খেলে আউট হন ওপেনার তানজিদ হাসান। দ্বিতীয় ওভারে দীপেন্দ্রর বলে বোল্ড হয়ে চলতি টি-20 বিশ্বকাপে রানখরা কাটাতে পারেননি অধিনায়ক নাজমুল, করেন মাত্র ৪ রান। পরিস্থিতি আরও সঙ্গীন হয় পঞ্চম ও ষষ্ঠ ওভারে যথাক্রমে লিটন দাস ১০ ও তাওহিদ হৃদয় ৯ রান করে আউট হওয়ার পর। পাওয়ার প্লে শেষে বাংলাদেশের স্কোর দাঁড়ায় ৪ উইকেটে ৩১ রান। এদিনের ম্যাচে শুরু থেকেই নিয়মিত উইকেট হারাতে থাকে বাংলাদেশ। একটা সময় তারা ৭৫ রানে ৮ উইকেট হারিয়ে অল আউটের দরজার সামনে ছিল। দলের হয়ে শেষ দিকে রিশাদ ১৩ ও তাসকিন ১২ না করলে স্কোর আরও কম হতে পারত। ১৯.৩ ওভারে ১০৬ রানে অল আউট হয়েছে বাংলাদেশ। পেসার সোমনাথ কামি ৩ ওভারে ১০ রান দিয়ে ২ উইকেট নেন। দীপেন্দ্র সিং নেন ২ উইকেট। অধিনায়ক রোহিত পাউদেল ও সন্দীপ লামিচানে দুটি করে উইকেট শিকার করেন। স্কোরবোর্ডে ছিল অল্প রানের পুঁজি, তাই শুরু থেকে নেপালের বিরুদ্ধে নিয়ন্ত্রিত বোলিং করতে শুরু করেন বাংলাদেশি বোলাররা। শুরুতেই কুশলকে আউট করেন তানজিম হাসান সাকিব। মুস্তাফিজুর রহমান আসিফ শেখকে আউট করলেন ১৭ রানে। নেপালের মিডল অর্ডার এই ম্যাচ পুরোপুরি ফ্লপ। অনিল শাহ, রোহিত পাউডেল, সন্দীপ জোড়া কেউই রান পেলেন না। শেষ পর্যন্ত কুশল মল্ল ২৭ ও দীপ্তেন্দ্র সিং ২৫ রান করলে তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। ১৯.২ ওভারে ৮৫ রানে অল আউট হয়ে গেল নেপাল। বাংলাদেশের বোলারদের মধ্যে তানজিম হাসান সাকিব ৪ ওভারে ৭ রানে ৪ উইকেট নেন। এছাড়া মুস্তাফিজুর রহমান ৪ ওভারে ৭ রানে ৩ উইকেট নেন। সাকিব আল হাসান ২ উইকেট নেন। এই জয়ের ফলে সুপার এইটে পৌঁছে গেল বাংলাদেশ। সাকিবরা রয়েছে ভারতের গ্রুপে। আগামী ২২শে জুন তারা ভারতের বিরুদ্ধে খেলবে।